বার্থডেতে এমন অমানবিক অত্যাচারের শিকার হব এটা জানলে বার্থডের কথা মুখেই নিতাম না। গতকাল ছিল আমার বার্থডে, তো সবাই বলল কেক খাবে, তো এর জন্য একটা বাজারে যাচ্ছি কেক আনার জন্য। বাজারে এসে একটা দোকানের সামনে গিয়ে দাঁড়ালাম। তারপর সেই দোকানে গিয়ে কতগুলো কেক দেখে দামাদামি করে অবশেষে দুইটা কেক কিনে নিলাম, সাথে কিছু অ্যাক্সেসরিজও নিলাম। তারপর বাড়ির দিকে রওনা দিলাম। এবার কেক কাটার পালা। তো এর জন্য আমার ছোট ভাইরা আমাকে হেল্প করতেছিল। অবশেষে তাদের নিয়ে কেকের পোস্টমর্টম করলাম। তারপর সেই ক্ষতবিক্ষত কেকের অংশ বিশেষ আমার মুখে তুলে দেওয়া হলো। আমিও তাদের একটু একটু করে খাওয়াই দিলাম। তারা তো খাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছিল। তারপর বাকি অংশটুকু সবার মধ্যে বিলি করে দিলাম, খা এবার মন খুলা খা। কিন্তু তখনও জানতাম না আমার জন্য এমন কিছু অপেক্ষা করছিল। হঠাৎ করেই শুরু হয়ে গেল আমার ওপর আক্রমণ। আমি কিছুতেই কিছু বুঝে উঠতে পারছিলাম না। মনে হয় কেকটা তাদের ভালো লাগে নাই, এর জন্য সেই রাগটা তারা আমার ওপর ঝাড়ছে। ভাই ব্রাদাররা এমন বাসটা দিবে এটা জানলে তো আমি বার্থডে সেলিব্রেশনই করতাম না।